আসসালামু আলাইকুম, আশা করি সবাই তোমরা ভালো আছো। তোমাদের সামনে জাবি ইউনিট ভর্তি পরীক্ষা, আর জাবি ইউনিট ভর্তি পরীক্ষায় সবচেয়ে বেশি মার্ক আসে হলো বায়োলজি থেকে। এই কঠিন সাধ্য বায়োলজিকে সহজ করার জন্য সাথে আছে আমি ডাক্তার তানভীর আহমেদ, ময়মনসিংহ মেডিকেল কলেজ। দেখো, লাস্ট যে সেশনটা ছিল সেই সেশনে প্রতিটা হলো সেটেই কি একটা প্রশ্ন ছিল, সেটা হলো কি যে ঐচ্ছিক পেশির বিভিন্ন প্রকারভেদগুলা এটা এবং কোনটার কি উদাহরণ এবং কোনটা দিয়ে কি কাজ বোঝানো হয় সেটা আসছিল। সেটা আমরা মুখস্থ করার কারণে অনেক সময় পারি না, বাট ভাইয়া আজকে বাস্তব উদাহরণ দিয়ে নিজের বডিতে এগুলো দেখায় ইনশাল্লাহ পড়াবে। চলো আমরা কথা না বলিয়া ক্লাসে যাই। দেখো, এখানে মোস্ট ইম্পর্টেন্ট হলো ফ্লেক্স ফ্লেক্সর পেশি আছে, এক্সটেনসর পেশি আছে, অ্যাবডাক্টর আছে, অ্যাডাক্টর আছে, ডিপ্রেসর আছে, লিভেটর আছে, আর হলো কি রোটেটর আছে। আচ্ছা, এটা মানে কি এগুলো যদি একটু বলতেন। দেখো, আমি একদম বুঝাই বুঝাই বলতেছি, মনে রাখবা বডিতে যখন যে পেশিটা কাজ করে ওই পেশিটা ওই সময় শক্ত হয়ে যায়। তার মানে কিভাবে একটু ভাই বুঝাই দেন। দেখো, আমরা বলি হাতকে যদি আমরা ভাঁজ করে কাছে নিয়ে আসি, অর্থাৎ কোনো জিনিসকে যদি ভাঁজ করে একটার আরেকটার উপরে বসাই, তখন এটাকে বলা হয় ফ্লেকশন। দেখো, আমরা যদি ফ্লেকশন করি তাহলে দেখো এই যে ধরো সালমান খানের কি থাকে বডি বিল্ডার, এগুলো কি দেখবা গেঞ্জি টেঞ্জি ফাইটে যাচ্ছে। যাই হোক, আমরা যখন এই ফ্লেকশন করতেছি দেখো এই সামনের এটা শক্ত হচ্ছে, তার মানে ফ্লেকশনে কাজ করে সামনের এটা। ওকে, তাহলে আমরা যখন এই হাতকে ভাঁজ করে সোজা করতেছি তখন পিছনের অংশটা শক্ত হয়, তার মানে আমার পিছনে কাজ করে কি, এই পিছনেরটাকে বলছি আমরা এক্সটেনশন। এখন ভাইয়া এখানে হলো কি বায়োলজিতে বাই মানে দুই, সেপস মানে মাথা। এই যে আমরা যখন কাজ করলাম সামনেটা এটা শক্ত হলো, এটাই দুইটা মাথাযুক্ত পেশি, এটাকে বলা হয় বাইসেপস। আর পিছনে যেটা থাকে এটাকে বলা হয় তিন মাথাযুক্ত পেশি, এই জন্য এটাকে বলা হয় ট্রাইসেপস। ঠিক আছে, মেডিকেলে তুমি যখন ভর্তি হও, যদি যারা সেকেন্ড ইয়ার আছো, যদি মেডিকেলে ভবিষ্যতে চান্স পাও, দেখবে এটা চামড়া ছোলায় ভিতরে দেখানো হয় যে এটা দুইটা হেড থাকে, একটা লং হেড একটা শর্ট হেড। তার মানে এটা দুই মাথা থাকে এই জন্য নাম বাইসেপস, এটা তিন মাথা থাকে এই জন্য ট্রাইসেপস। যেহেতু ভাঁজ করে সামনে নিয়ে আসলে এটা শক্ত হয়, তার মানে সামনেরটা বাইসেপস, আর পিছনেরটা যেহেতু শক্ত হয় লম্বা করলে তাহলে এগুলো এটা হলো কি ট্রাইসেপস। আর যেহেতু সামনেরটাকে বলছি হলো ফ্লেকশন, পিছনেরটা কি বলছি এক্সটেনশন। ভাই ফ্লেক্সর এক্সটেনশন বুঝলাম। আচ্ছা, তাহলে অ্যাবডাকশন অ্যাডাকশন বুঝাই দেন। অ্যাবডাকশন অ্যাডাকশন কি, হাতকে যদি না বাঁকায় আমরা যদি সোজা সোজা যদি হাতকে তুমি উপরে তোলো, সোজা যদি হাতকে তুমি উপরে তোলো, তাহলে দেখবা সামনের এইটুকু শক্ত হয়েছে, সামনের এই যে এগুলো এইটুকু শক্ত হয়েছে, যেখানে আমরা ইনজেকশন দিই, দেখো করোনার টিকা যে জায়গায় দিচ্ছ, এই যে জায়গাটা এটাকে বলা হয় ডেলটয়েড। দেখো তুমি হাতকে সোজা করে দেখো এটা শক্ত হয়েছে, বা হাতকে এইভাবে দেখো এটা শক্ত হয়েছে, তাহলে এটাকে বলা হয় আমাদের ডেলটয়েড। ঠিক আছে, কি বলছি ডেলটয়েড। এই ডেলটয়েড যে পেশিতে মানে যে অস্থিতে লাগানো থাকে সেটাই হলো হিউমারাস, যেটা এইবারে মেডিকেল ভর্তি পরীক্ষায় আসছিল। তাহলে এই যে হাতকে যখন দূরে নিয়ে যাই আমরা, বা হাতকে যখন আমরা সামনে প্রসারিত করি, তখন এটা সামনে একটু সব কি হয় শক্ত হয়, তাহলে মানে এটা হলো কি ডেলটয়েড। এটাকে বলছি কি, এটাকে বলছি আমরা অ্যাবডাকশন। কি বলছি অ্যাবডাকশন। আর যদি এটা কাছে নিয়ে আসি আমরা, তখন তাকে বলি হলো অ্যাডাকশন। এখন কেমন মনে রাখবো ভাইয়া, মনে রাখবা অ্যাড মানে হলো কাছে নিয়ে আসা, অ্যাড মানে কি কাছে নিয়ে আসা। আর যদি দূরে নিয়ে যাই তাহলে তাকে বলবো অ্যাবডাকশন, তাকে কি বলবো অ্যাবডাকশন। কাছে যদি নিয়ে আসি তাকে বলবো অ্যাডাকশন। ওকে, তাহলে দেখো আমরা কিভাবে মনে রাখবো, যদি এই যে হাতকে সামনে প্রসারিত করি তাহলে বাইরেরটা শক্ত হয়েছে, এটাকে বলছি অ্যাবডাক্টর পেশি, নাম কি ডেলটয়েড।
কাছে নিয়ে আসছি, কাছে নিয়ে আসছি বা এটাকে পিছনের দিকে গেছে, এটা এই যে সামনের এইটুক শক্ত হয়েছে, এটাকে বলছি আমরা ডাকশনের ডোরসি। যেমন ফেসবুকে আমরা কি করি, একজন আরেকজনকে অ্যাড করি, তার মানে অ্যাড মানে কাছে নিয়ে আসা, তাহলে এটা হলো ডোরসি। ওকে, আচ্ছা, আর ভাই হলো মেন্ডিবল, এই নিচেরটাকে বলি মেন্ডিবল, হা করলে হা, হা করলে নিচের দিকে নামতেছে, তার মানে নিচের দিকে যে নামে এটাকে বলা হয় মেন্ডিবলার। মেন্ডিবলটা নিচের দিকে নামে, আমরা বলি ডিপ্রেশন মানে কি নিচের দিকে, যেমন তোমার ডিপ্রেশনে পড়ছো, আমরা অনেক সময় বলি যে আমি ডিপ্রেশনে আছি, কেন? তাহলে ডিপ্রেশন আছি মানে কি আমি ভালো মোড থেকে একটু নিচের দিকে আছি, এই জন্য বলা হয় কি ডিপ্রেশন। ঠিক একইভাবে আমরা যখন চুইং করি, চুইং গাম করি, ঠিক আছে, আমি এটা দেখাবো পরবর্তীতে, আমি আমার কথাগুলো বলতেছি। আমরা যখন চুইং করি, চুইং করলে কি হয়, আমাদের দাঁতগুলো উপরের দিকে উঠি, আমরা যে চুইং করি মানে চুইং গাম বলি, ঠিক আছে, আমরা ঠিক একইভাবে চাবানোকে ইংলিশে বলা হয় ম্যাস্টিকেশন। কি বলা হয়? ম্যাস্টিকেশন। তার মানে আমরা যদি চুইং করি তখন আমাদের এইটা কি চাপাটা উপরের দিকে উঠতেছে, তার মানে ইলিভেশন হচ্ছে, তাহলে এটাকে বলা হয় লিভেটর পেশি। আর আমরা বলছি ম্যাস্টিকেশন মানে কি চাবানো, ঠিক আছে। আর আরেকটা হলো হাত একমাত্র জায়গা যেটা আমরা ঘুরাইতে পারি, এটা হলো বলা হয় রোটেটর। রোটেটর, রোটেশন মানে চারদিকে কি করবি, ঘুরাইতে পারি। চলো আমরা যদি এখন দেখি, তাহলে ভাইয়া কি বলছে, ফ্লেকশন মানে কি ভাইয়া ভাঁজ করে যদি কাছে নিয়ে আসি এটাকে বলা হয় ফ্লেকশন। ফ্লেকশন আমাদের কি মাথা, দুই মাথা যুক্ত একটা পেশি লাগে, নাম কি বাইসেপস। এক্সটেনশন মানে কি ভাইয়া এই যে ভাঁজ করলাম এটাকে যদি সোজা করি তার নাম এক্সটেনশন, এখানে তিন মাথা থাকে এই জন্য নাম কি ট্রাইসেপস। তারপর সে অ্যাবডাকশন অ্যাডাকশন কি বলছি, অ্যাড মানে কাছে নিয়ে আসা, কাছে নিয়ে আসলে আমাদের কাছে নিয়ে আসলে হাত একটু পিছনের দিকে যায় আর একটু উপরে ওঠে, এই জন্য এটা কি বলছি ডাকশনে আমি বলি ডোরসি, ডাকশনে কি বলি ডোরসি। ঠিক অ্যাবডাকশন করতে গেলে অ্যাবডাকশন মানে দূরে নিয়ে গেছি, বাইরেরটা শক্ত হয়েছে, এটা হলো কি নাম ডেলটয়েড, যেখানে আমরা ইনজেকশন দিই, এটা কি হাতকে কোন দিকে নিয়ে যায়, সামনের দিকে প্রসারিত করবো। ওকে, আচ্ছা ডিপ্রেশন আর লিভেটর আসো, ডিপ্রেশন মানে কি একটু নিচের দিকে গেছে, তাহলে এটা কি মেন্ডিবুলার, মেন্ডিবুলারটা কি নিম্ন চলে নিচে নামাইছে। তারপর সে লিভেটর, লিভেশন মানে ইলিভেশন থেকে আসছে, উপরের দিকে উঠাইছে, আমরা বলছি ম্যাস্টিকেশন মানে কি চাবানো, চাবাইলে আমাদের দাঁত উপরের দিকে ওঠে, এটা কি করে নিম্ন চলকে কি করে উপরে ওঠায়। আর লাস্ট যেটা আছে রোটেটর, রোটেশন মানে ঘোরানো, এটা হলো পাইরিফর্মিস, আমি বলি আর দিয়ে মনে রাখবা পি, মানে পি রোটেশন থাকলে পাইরিফর্মিস, এটা কি করে ফিমারকে কি করে চারদিকে ঘোরায়। চলো আমরা একটু দুই একটা প্রশ্ন দেখি। দেখো এখানে একটা প্রশ্ন হচ্ছে দেহের কোন অংশ অপর অংশের উপর এই ভাঁজ করতে সহায়তা করে। দেখো আমরা বলছিলাম ভাঁজ করতে পারে শুধুমাত্র ফ্লেক্সর পেশি, বা ভাঁজ করতে পারে শুধুমাত্র কি ফ্লেক্সর পেশি। ওকে, এটা বাইশ স্টেশন আসছিল। ঠিক এইভাবে প্রত্যেকটা টপিক আমরা তোমাদের বোঝাই দেওয়ার জন্য আমরা তোমাদের জন্য একটা স্পেশাল ব্যাচ নিয়ে আসছি, যেটা হলো জাবি স্টার ফাইভ পয়েন্ট জিরো, যেটা জাবি প্রথম মাহমুদ ভাই এবং জাবি বিশতম তাহমিদ ভাই পরিচালিত, এবং এখানে আমরা ক্লাস নিয়ে থাকি আপন তিন ভাই, ঠিক আছে। এটা আমাদের স্পেশালিটি কি ভাইয়া, Brothers Suggestion special marathon class আর পিডিএফ, যেখানে হুবহু হুবহু প্রচুর প্রশ্ন ফাইনাল ইনশাআল্লাহ কমন পড়বে। আর এখানে আমাদের সফলতা গত বছর কি ছিল, তিনশো দশটা সিটের বিপরীতে একশো দশ প্লাস চান্স, যেটা জাবি ডি ইউনিট ভিত্তিক একমাত্র অনলাইন প্ল্যাটফর্ম হিসেবে Brothers Suggestion করে দেখিয়েছে। এটা কোর্স ফি কি উনিশশো নিরানব্বই টাকা। যারা ভর্তি হতে যাও তারা zero one six four zero seven eight zero seven zero four এই নাম্বারে যোগাযোগ করবা, অথবা আমাদের Brothers Suggestion ফেসবুক পেজে নক করবা। চলো আরো একটা প্রশ্ন আমরা দেখি। দেখো হাতকে সামনে প্রসারিত করতে কোনটা সহায়তা করে? দেখো আমরা বলছিলাম যে সামনে প্রসারিত করলে দূরে নিয়ে যাচ্ছি, তার মানে অ্যাবডাকশন হচ্ছে। অ্যাবডাকশন আমাদের কোন পেশি কাজ করে? ডেল্টয়েড পেশি কাজ করে। দেখি আমরা কি দিছে। আচ্ছা তাহলে কি দিছে? অ্যাবডাকশন দিয়ে নাই, হয় অ্যাবডাকশন আনসার, অ্যাবডাকশন অপশনে নাই, তাহলে আমরা কি করবো? অ্যাবডাকশনের পেশি খুঁজবো, তার মানে আনসার কি?
ডেল্টয়েড। আনসার কি হবে? ডেল্টয়েড। আনসার কি? ডেল্টয়েড। তারপর চলে আসো, দেহের কোন অংশ কি হয়েছে দেহের অক্ষের নিকট আনতে সহায়তা করে? অক্ষের নিকট আনতে মানে কি কাছে নিয়ে আসতেছে, তোমাকে কি করতেছে? কাছে নিয়ে আসতেছে। দেখো আমরা বলছি কি যে রোটেশন তো চারদিকে ঘোরায়, অ্যাবডাকশন দূরে নিয়ে যাচ্ছে, অ্যাডাকশন, ঠিক আছে, অ্যাডাক্টর কি করতেছে? কাছে নিয়ে আসতেছে। তাহলে এখানে কি কাছে নিয়ে আসছে। অনেকে বলতে পারো এক্সটেনশন কেন না ভাইয়া, এক্সটেনশন কিন্তু কি করে? ভাঁজ করা কি করে? সোজা করে, ভাঁজ করাকে সোজা করে, কিন্তু কাছে নিয়ে আসে না। কাছের কথা বলছে, তাহলে অবশ্যই আমার আনসার কি হবে? অ্যাডাক্টর হবে। আনসার কি হবে? অ্যাডাক্টর হবে। তারপর ফিমারকে ঘূর্ণনে সহায়তা করে কোনটা? ঘূর্ণনে সহায়তা করে কোনটা? আমরা বলছি ঘোরানোর জন্য একটাই, মানে রোটেশন, আর থাকলে কি বলছি? পি, আর থাকলে পি বলছি, তার মানে আনসার কি হবে? পাইরিফর্মিস। আমার মনে হয় এইখান থেকে যদি প্রশ্ন আসে ইনশাআল্লাহ তোমরা অবশ্যই অবশ্যই পারবা। সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম।